পরবর্তী আইটিপি নিবন্ধন পরীক্ষা কখন হবে বা কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা কখন হতে পারে, সম্ভাব্য ডেট কখন, অ্যাকচুয়ালি কত বছর পর হয় বা কখন হয়। আর এখানে একটি গুরুত্বপূর্ণ জিনিস, বয়স কত লাগে, সেই জিনিসটা আমি একেবারে ভিডিও শেষের দিকে কথা বলবো। এখানে আপনারা কিছু জিনিস দেখতেছেন, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন, পরীক্ষার সিলেবাস কতটুকু প্রয়োজন, পরীক্ষার মান বন্টন কতটুকু প্রয়োজন, কখন থেকে প্রস্তুতি গ্রহণ করা উচিত। আমি আজকে এ সম্পর্কে ডিটেলস বর্ণনা করব। ততক্ষণ আপনারা ধৈর্য সহকারে কন্টেন্টটি দেখুন, কেউ স্কিপ করবেন না প্লিজ। স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন আমরা শুরু করি। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বয়স অ্যাকচুয়ালি কত লাগে, ততদিন আপনাদের বয়স থাকবে কিনা সে সম্পর্কে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো একবারে ভিডিও শেষ দিকে। সর্বোচ্চ দশ মিনিটের ভিডিও হবে, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব হচ্ছে দুই হাজার চব্বিশ সালের যে পরীক্ষার বিজ্ঞপ্তিটা দিয়েছিলেন বিসিএস ট্যাক্স একাডেমি, সেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো সিলেবাস, মান বন্টন, শিক্ষাগত যোগ্যতা এবং আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলবো কখন কখন থেকে আপনাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত। আমি নিজে একজন আয়কর আইনজীবী। তো চলুন আমরা শুরু করি। এটা আপনারা এখানে একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার জন্য। পরীক্ষাটা হয়েছে আপনার ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশে লিখিত পরীক্ষা হয়েছিল। ফলাফল দিয়েছিল জুনের চব্বিশ তারিখ সম্ভবত এটাই। আর ভাইবা পরীক্ষা শুরু হয়েছিল গত মাসের তেরো তারিখ থেকে শুরু হয়েছিল, একুশ জুলাই শেষ করছেন। আর চূড়ান্ত ফলাফল দিয়েছেন ওনারা এই মাসের ছয় তারিখ। চূড়ান্ত ফলাফল দিয়েছেন ওনারা, তো একেবারে ফাইনাল রেজাল্ট দিয়েছিলেন এই মাসের ছয় তারিখ। পরীক্ষা মোট অংশগ্রহণ করেছিলেন আঠাশ হাজার একশো সামথিং। ওখান থেকে সর্বশেষ একেবারে চূড়ান্ত তালিকা ওনারা রেখেছেন মেবি বারো হাজার আটশো সামথিং। অ্যান্ড ওনারা লিখিত পরীক্ষা নিয়েছিলেন প্রায় আঠাশ হাজার একশো সামথিং, ওখান থেকে পাশ করেছেন তেরো হাজার চারশো একুশ জন, এরকম একটা সংখ্যা। যাই হোক, তা আপনারা বুঝতে পারছেন ক্যান্ডিডেট কেমন থাকে, প্রস্তুতি কেমন নিতে হবে, আপনার কি বলে প্রতিযোগিতা কেমন হয়, কম্পিটিশান কেমন হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। তো এখানে আমি আজকে প্রথমে বলে দিচ্ছি যে পরীক্ষাটা কখন হতে পারে, যেহেতু অলরেডি একটা হয়ে গেছে। এই পরীক্ষা কমপক্ষে পাঁচ বছর পরে হয়, এই পরীক্ষাটা কমপক্ষে পাঁচ বছর পর হয়। তো আপনারা এর মধ্যে এখন হিউজ টাইম, আপনি কমপক্ষে চার বছর, একেবারে কমপক্ষে চার বছর টাইম পাবেন যদি কোনো রকমের ব্যতিক্রম না ঘটে। তো আপনারা এই চার বছরের মধ্যে নিজেকেই একেবারে প্রস্তুতি করে নেন যুদ্ধের মধ্যে কীভাবে যুদ্ধ করতে হবে।
বা কী কী যোগ্যতা লাগে, তাদের এরকম আইনজীবী হওয়ার শখ বা কর আইনজীবী হওয়ার শখ আছে, ওনারা নিজেকে প্রস্তুতি করে নেবেন। তো আমি তো বললাম যে কখন হতে পারে, আজ থেকে পাঁচ বছর পর ধরেন, মিনিমাম ধরেন দুই হাজার তিরিশ সাল সাপোজ, একটা সম্ভাব্য ডেট হতে পারে। আচ্ছা, এরপরে আমরা কথা বলবো যোগ্যতা নিয়ে। শিক্ষা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন বা কী ধরনের শিক্ষাগত ওখানে লাগে, what is the educational background বা এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে এক্ষেত্রে আপনারা একটু খেয়াল করেন, এটা দুই হাজার চব্বিশ সালের বিজ্ঞাপন। এখানে কি কি লিখছে আপনারা একটু পর শুনেন, আমি পড়তেছি। নিবন্ধন কার্যক্রমে অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দেশ বিদেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ডিগ্রি থাকলে হবে, কর বিষয়ে ডিগ্রি থাকলে হবে, অথবা হিসেব বিজ্ঞান বিষয়সহ বাণিজ্যে ডিগ্রি। তার মানে এখানে আপনি আর্টসের ডিগ্রি থাকলে হবে না, সায়েন্সের ডিগ্রি থাকলে হবে না, আবার আপনার এলএলবি থাকলে হবে, ট্যাক্স বিষয় থাকলে হবে। এই তিনটা তো আপাতত ক্লিয়ার, কারণ এই তিনটার মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টের কনফিউশন থাকে, কারণ অনার্স পর্যন্ত পড়াশোনা থাকলে চলে, মাস্টার্সটা পরের হিসাব, মানে অনার্স পর্যন্ত হয়তো আপনাকে আইন বিষয় ডিগ্রি লাগবে, আদারওয়াইজ কর বিষয় ডিগ্রি, আর নয় স্নাতক কোথায় বাণিজ্য ডিগ্রি, অর্থাৎ কমার্সে আপনার বাণিজ্য ডিগ্রি লাগবে যেখানে হিসেব বিজ্ঞান আছে। তো বাণিজ্য ডিগ্রি সব কমার্স ব্যাকগ্রাউন্ডে প্রত্যেকটা অনার্স, প্রত্যেকটা সাবজেক্টে অনার্সে প্রত্যেকটা সাবজেক্টে হিসেব বিজ্ঞান অবশ্যই আছে। আচ্ছা, গ হচ্ছে উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং বিষয় ডিগ্রি, উ হচ্ছে ডিপ্লোমা ইন ট্যাক্সেশন সহ যে কোনো বিষয় ডিগ্রি, অথবা উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং ডিপ্লোমা এবং তৎসহ যে কোনো বিষয়ে ডিগ্রি। আচ্ছা, এটাই গেল আমাদের শিক্ষাগত যোগ্যতা। আমরা এখন একটু আসবো সিলেবাসটা কেমন হতে পারে। এই বছর যে পরীক্ষাটা হয়ে গেছে এই জুন জুলাইয়ে, সেটার সিলেবাসটা ছিল এরকম: আইন কর আইন দুই হাজার তেইশ, অর্থ আইন দুই হাজার চব্বিশ, আয়কর বিধিমালা এটা তো এখন বিলুপ্ত, উৎসকর বিধিমালা দুই হাজার চব্বিশ, adr বিধিমালা দুই হাজার চব্বিশ, দান কর আইন উনিশশো নব্বই, আয়কর আইন ও বিধির বাস্তব প্রয়োগ, হিসেব বিজ্ঞান, বাংলা ও ইংরেজি। আচ্ছা, এরপরে আপনাদের আরও কোশ্চান ছিল বা থাকতে পারে, সেটি হচ্ছে আমি একটু বড় করে দিয়ে দিই, লিখিত পরীক্ষার সময়, মান বন্টন, এগুলো নিয়ে থাকতে পারে। এই যে আপনারা একটু এখানে খেয়াল করেন, লিখিত পরীক্ষার সময়ও পাঁচ নম্বর, যেটা এই বছর ছিল। লিখিত পরীক্ষার সময় ছিল তিন ঘন্টা, পূর্ণমান ছিল একশো, পাঁচ মার্ক ছিল পঞ্চাশ, অর্থাৎ যে তেরো হাজার চারশো একুশ জন লিখিত পরীক্ষা পাশ করছেন ওনারা সবাই পঞ্চাশ পার্সেন্টের উপরে মার্ক পেয়েছেন। মৌখিক পরীক্ষার পূর্ণমান পঞ্চাশ, পাঁচ নম্বর পঁচিশ, অর্থাৎ লিখিত পরীক্ষা সরি ভাইবা পরীক্ষায় যে তেরো হাজার চারশো একুশ জন অংশ নিয়েছেন ওনারা সবাই ইন্ডিভিজুয়ালি মৌখিক পরীক্ষায় পঁচিশ নম্বর পেয়েছেন, বুঝতে পারছেন? মৌখিক পরীক্ষা ইন্ডিভিজুয়ালি পেয়েছেন এবং লিখিত পরীক্ষায় ইন্ডিভিজুয়ালি ফিফটি পার্সেন্টের উপরে মার্ক পেয়েছেন। এক কথা ওনারা এই যারা চূড়ান্ত তালিকায় টিকছেন লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা ইন্ডিভিজুয়ালি পাস করেছেন এবং এটা পাস করতে হবে অবশ্যই। লিখিত পরীক্ষার তারিখ পরবর্তী এটা আপনাদের আপাতত জানার প্রয়োজন নাই। এরপরে বাকি যেগুলো আছে এগুলোও তেমন জানার প্রয়োজন নেই, কারণ পরীক্ষার ডেট জিরোতে আপনারা এগুলো পাবেন, তাই না? যেমন এই যেগুলো জানার প্রয়োজন না, ওগুলো হচ্ছে আপনার কী কপি প্রদর্শন করবেন। আর যারা সরকারি চাকুরিজীবী ওনারা এনওসির মাধ্যমে আবেদন করতে হয়। আর যেটা একেবারে সর্বশেষ কোশ্চেন ছিল সেটি এখন আমি আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে কখন থেকে প্রস্তুতি গ্রহণ করা উচিত। কখন থেকে প্রস্তুতি গ্রহণ করা উচিত? যারা এখন অনার্সে পড়েন আশা করি দুই হাজার তিরিশ সালের আগে আপনাদের অনার্স শেষ হয়ে যাবে। যারা এখনও অনার্সে পড়েন আশা করি দুই হাজার তিরিশ সালের আগে অনার্স শেষ হয়ে যাবে। আপনারা এর মধ্যে এই বিষয়ে প্রস্তুতি নিয়ে নেবেন। আর যারা ইন্টার পরীক্ষা দিচ্ছেন আশা করি তাদেরও, যারা এখন এখন যে ইন্টার পরীক্ষাটা চলে ওনারা ইন্টার পরীক্ষা দেওয়ার পরেও যদি কখনও প্রয়োজন আশা করি দুই হাজার তিরিশ সালের মধ্যে আপনার ইন্টার পরীক্ষা শেষ হয়ে যাবে। তো আপনারা আর পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়ার পর অনেক টাইম থাকে। সর্বশেষ যে কথাটি বলবো একটু পরে বল বলতেছি, আমি যেটা বললাম আমি কখন থেকে প্রস্তুতি গ্রহণ করা উচিত, আপনারা অনার্স থার্ড ইয়ার শেষ থেকে এগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন বা প্রয়োজনে আপনারা চাইলে এখন অনেক কোচিং সেন্টার আছে বা অনেক ব্যাচ হয়, ওগুলোতে ভর্তি হতে পারবেন। ওগুলোতে আপনারা আপনাদের মন মতো অনলাইনে এখন অনেক ব্যাচ হয়, ওগুলো ভর্তি হতে পারবেন। চাইলে আমার কাছে ভর্তি হতে পারবেন যদি আপনাদের এরকম কোনো ফ্রেন্ড সার্কেল থাকে, কমপক্ষে পাঁচজন হলে আমি নিতে শুরু করবো ইনশাল্লাহ। আর বয়স কত? অ্যাকচুয়ালি আয়কর আইনজীবী নিবন্ধনের ক্ষেত্রে কোনো বয়স লিমিট নাই, মৃত্যুর আগ পর্যন্ত পরীক্ষা দিতে পারবেন আপনি। এখানে কোনো বয়স লিমিট নাই যে বত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, উনষাট, এরকম কোনো বয়স লিমিট নেই। যার কারণে এটা আপনারা এক কথায় একটা বোনাস পেয়েছেন বা এটা একটা বড় সুবিধা, এখানে এজ কোনো লিমিট নেই। তো সবাইকে আমি অগ্রিম অভিনন্দন জানিয়ে শেষ করতে যাচ্ছি, যাতে আপনারা প্রস্তুতি নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আর একটা কথা বলে নিচ্ছি, যারা পাশ করেছেন এই বছর সবাইকে অভিনন্দন। আজকে এতটুকু এখানে শেষ করছি। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার টাইম লাইনে রেখে দিবেন, যাতে আপনারা তিন চার বছর পরও ভিডিওটি পেতে পারেন। আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।